Back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো।
ডিম তো নেই।
আমি জলজিরা দিয়ে দিও। আমি ভালো আছি বলতে সত্যি জানোই আমাদের একটা বাড়িতে একটা ভীষণ বড় একটা অঘটন ঘটে গেছে, সেই কারণে ভালো থাকবো সেটা তো এক্সপেক্টেড না। ঠিক আছে, সুস্থ সুস্থ মানে নেই, আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই চোখে একটা প্রবলেম হয়েছে। যাই হোক, এইসব কিছু নিয়ে চলছে। আজকে থেকে ব্লগটা আমি আবার স্টার্ট করছি। তোমাদের দাদাভাই চোখটা আমি দেখাচ্ছি কীরকম হয়েছে, তোমরা দেখো, ব্যাক ক্যামেরা নিয়ে দেখাই। আর আমি ফ্লিপকার্ট থেকে কিছু পর্দা এই ঘরের জন্য অর্ডার করেছিলাম। এই যে পর্দা এসে গেছে দরজার কাছে, আর ওই জানলাটা এখনও আসেনি, ওটা আসুক, আসলে তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। আর আমি বাবার কাজে আমি, মা, তোমাদের দাদাভাই কিছু শাড়ি ফাড়ি আমরা পেয়েছি, তোমাদের সাথে সেগুলিও আমি অবশ্যই আর হাতের কাজ আছে এগুলি সে কমপ্লিট করে নিয়ে শেয়ার করব। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চোখের এই যে জিনিস, চোখটা দেখো, মানে আমি দূর থেকে দেখতে চাই, মনে হচ্ছে ওই যে চোখের এই পাতাটা না নিচের দিকটা নেমে এসেছে, যেই কারণে চোখগুলি ছোটো ছোটো লাগছে। তোমাদের দাদাভাই যেহেতু ন্যাড়া হয়েছে ওই জন্য চোখ মুখ শুকনো শুকনো লাগছে, দেখছো, বুঝতে পারছো তো?
এটা হাঁড়ি আনতে হবে মা।
এই হলো।
এটার মধ্যে তো এখন করি, হাঁড়ি কই পাবো বল? কেন হাঁড়ি?
আর এই পর্দাগুলি নিয়েছি এই ঘরের জন্য,
ভাতে যে হাঁড়ি
এই ঘরের জন্য এটা নিয়েছি। ঠিক আছে, চলো আবার পরে আসছি। মা এই দইয়ের ঘোল বানাবে বলে রেডি হচ্ছে।
একবারে বানিয়ে রাখো, ভাগে ভাগে খেতে পারবো।
দেখো এগুলি মায়ের শাড়ি।
মানে খাবার আগে পরে দুটোই দিয়েছি।
আগে আমি মায়ের শাড়িগুলি দেখাচ্ছি। এই শাড়িটা আমার ভাসুর, মানে জ্যাঠতো ভাসুর দিয়েছে মাকে।
মানে আর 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 এমনি সুগার এখন কাছে দেয়নি।
এটা পরে মা ওই কাজের দিন ছিল, এই শাড়িটা ভাসুর দিয়েছে মাকে, ভায়োলেট কালার।
না না, ইউরিনে একটা দেখবে ইনফেকশন দেখবে, আর ইউরিন কালচার দেখবে, কালচারটা দিয়েছে যে ইউরিনের সমস্ত কিছু প্রবলেমটা দেখবে।
আর এটা দিয়েছে সাদার মধ্যে অফিস টফিসে সবুজ পাড় দিয়ে। এটা দিয়েছে হলো আমার এক ননদ সোমাদি, সে দিয়েছে।
তাহলে রান্না করেছিস?
এই শাড়িটা মাকে দিয়েছে আমার বড় পিসিমণি শাশুড়ি
হ্যাঁ
দিয়েছে, এটা
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
মাকে দিয়েছে এই শাড়িটা, সেটা খুব সুন্দর দিয়েছে।
হ্যাঁ
আর
হ্যাঁ।
এই শাড়িটা আমার বাপের বাড়ির থেকে দিয়েছে মাকে, আমার বাপের বাড়ির থেকে দিয়েছে শাড়িটা। আর এই শাড়িটা দিয়েছে হলো মায়ের মামা বাড়ির থেকে, মানে মাসি তারপর মামাতো বোন মিলে এই শাড়িটা দিয়েছে।
এই তোর তাহলে আলু ভাজা করেছিস, আর কিছু করিস নি?
তসর, এটা তসর
আচ্ছা,
শাড়িটা, মানে আলাদা, এই কালারের একটা আলাদাই মাধুর্য আছে। তসর তো বেসিক্যালি লাইটই হয়।
আমার কি হয়েছে বলতো, আমি এসেছি না, এসে একটু টিফিন খেয়েছি, আর মনে হচ্ছে না রান্না করি, ইচ্ছা করতাম আজকে তো
এই যে ভালো লাগছে। দেখো কোন শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
ভাবছি যে একটু কোথা আমি তো ভাতটা দেখো 3 মিনিটে হয়ে যাবে।
ঠিক আছে, চলো আমার শাড়িগুলো আবার পরে দেখাচ্ছি। লঙ্কাগুলি ধুয়ে রেখেছি, এগুলো গোটা ছাড়াতে হবে। করে উঠে এই যে কাছাকাছি সব করে নিয়েছি, এই লাইনটা পুরো সব কাছাকাছি করে নিলাম। যা যা বাকি ছিল সব কেচে কুচে নিলাম। মানে বাকি ছিল বলতে একটু বেরিয়েছিলাম কালকে, আমার দেওয়ার এসে সে গেঞ্জি টেঞ্জি খুলে টুলে গেছে, আমার কাকা শ্বশুর সব খুলে গেছে, সব গুছিয়ে টুছিয়ে নিলাম। ঠিক আছে চলো, এই যে চান করে অনেকদিন বাদে তোমরা আমাকে আবার এই লুকে দেখতে পাচ্ছ, চান টান করে নিয়েছি।
বাড়ি কে আসবে?
হ্যাঁ কি বলবো, এই যে আজকে
মানে এবার যদি আমি কথাগুলো বলি, টিনার সঙ্গে বলেছে, এই কথাগুলো কি করে জানলো? কে আসবে এখানে?
এই যে মা আমরা সব বসা গল্প করছি। ঠিক আছে চলো আবার পরে আসছি।
কে আসবে?
এগুলি আমি কি পেয়েছি না পেয়েছি তোমাদের সন্ধ্যাবেলার দিকে পরে আমি দেখাবো অবশ্যই, বুঝতে পারছো তো?
না, এই তো জানানোর দরকার ছিল।
ঠিক আছে চলো আবার পরে আসছি।
কেন সবটা জানো?
আর আজকে সত্যি কথা বলতে এতদিন পরিশ্রম ছিল, সেই সত্যি কথা খুব টায়ার্ড, সেজন্য রান্না করার খুব একটা ইচ্ছা ছিল না, সেই কারণে আমরা আজকে একটু ওই যে কোনো রকম একটু রান্না করে নিল। মানে ফ্রিজে মাছ ছিল, ওই দিয়েই মা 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 মানে মা ভাত ছিল কড়াই, মা মাছটা বললো একটু ভেজে দেবে, ব্যাস ওটাই আমরা খেয়ে নেব।
ভাতই ছিল আর মাছটা আমি ভেজেছি।
কারণ আর কিছু করার ইচ্ছেও নেই ওই জন্য। আর ইচ্ছে আছে বিকেলবেলায় একটু ছোটকা দিদুন মানে আমার ছোটো দিদি শাশুড়িকে একটু দেখতে পাবো, ওনার শরীরটা খুবই খারাপ, ইচ্ছে আছে, এখনও শিওর নই। কেন বলো তো, যেহেতু শনিবার, তো শনিবার দিন এক বড় পিসিমণি মানে আমার যে পিসি শাশুড়ি বড়, সে না করে গেছে।
নিজেরটা দেখো।
ওই সময় নিজেরটা তোরা চানটা করে আসি, তোকে ওষুধ দিব।
সবাই না করে গেছে, বুঝতে পেরেছো তো? না করেছে যে শনিবার দিনটা একটু অ্যালাউ, একটু অ্যাভয়েড করে, ঠিক আছে দেখা যাক কি হয় না হয়।
সকালবেলা নিজেরটা বোঝে। আরে দিদি কত, হ্যাঁ দেখ ওই কথাটা, এই যে জামা কাপড় দেওয়ার কথাটা।
ঠিক আছে চলো আবার পরে আসছি। টিভিতে বন্ধন হচ্ছে, সেটা বন্ধন সিনেমাটা দেখছিলাম। আর এই সব আজকে কাজ কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট টমপ্লিট করে এসে একটু এই ঘরে এসেছি। আর তো এখন এই ঘর আর ওই ঘর বলে কিছু নেই, দুটোই আমার ঘর। কাজ বাবা নেই, আর কি বলবো বলো, একটা ফাঁকা তো থেকেই যায় মানুষের, প্রত্যেকটা মানুষের। যে বাবার ছবিটা তোমার দেখো উঁকি দিচ্ছে, তবুও আমরা মানুষ সব থেকে উন্নত জীব, আমাদের তো মানিয়ে সময়ের সাথে সাথে চলতে হবে, এটা হলো আমাদের বাস্তবিক চিন্তাধারণা। কি আর বলবো, এটাই এভাবেই চলছে। মানে কিভাবে যে দিনগুলি কেটে মানে কাটছে, মানে বলে ভাষায় প্রকাশ করা। আমি হয়তো ওই মানুষটার সাথে বেশি দিন আমার সম্পর্ক না, আমার বিয়ে হয়েছে 2023-এ 17ই জানুয়ারি, আর বাবা মারা গেলেন 25শে মে 2024-এ। আর আমাদের বিয়ে ঠিক হয়েছিল 16ই অক্টোবর 2022-এ। যে সেই সময়টুকুর মধ্যে এই মানুষটাকে আমি পেয়েছি। আমি বলবো বন্ধু বলো সব কিছু, যেটা তোমাদের দাদাভাইয়ের কাছে আমি মন খুলে বলতে পারি না, মানে সম্রাট সুপান্তর কাছে আমি যে কথাগুলি মন খুলে বলতে পারি, সেই কথাগুলি আমি কিন্তু আমার শ্বশুরমশাই বলো আমার শাশুড়ি মায়ের কাছে আমি মন খুলে বলতে পারি। সুপান্তকে আমি হয়তো অনেক কথাই বলতে পারি না বা বলতে দ্বিধাবোধ হয়েছে, সেটা কিন্তু আমি, কিন্তু এটাও আমি বলবো যে সুপান্তর মতন হাজবেন্ড পাওয়াও কিন্তু লাকের ব্যাপার। Because তোমরা হয়তো অনেকে জানো আমার প্রচণ্ড মাথা গরম, আমি যা বলি বা যা করি সব কিছু ও অ্যাডজাস্ট করে মেনে নিয়েছে বলে আমি এখনও অবধি সংসারটা সুন্দর করে করতে পারছি। আজকে আমাকে ও জব করতে দিচ্ছে না এখন, because আমার শরীর অবস্থা খুবই খারাপ। আমার এই বাবার এই ওষুধ চলাকালীনই আমরা মায়ের অফিসে গেছিলাম, আমার এমন অবস্থা হয়ে গেছিলো, দাঁতে দাঁত লেগে গেছিলো, সেন্সলেস হয়ে জন্য জ্ঞান ফেরার কোনো আশা নেই, সেরকম কন্ডিশন একই দিনে দুবার হয়ে গেছে। সেই সব কিছু নিয়ে সুপান্তর মতন হাজব্যান্ড পাওয়াও আমি বলবো ভীষণ লাকের ব্যাপার। ও আমাকে ভীষণ সাপোর্টিভ এবং ভীষণ হেল্পফুল একজন হাজব্যান্ড। ও শুধু মানে আমার হাজব্যান্ড না, ও আমার ভালো বন্ধু। যেই কথাটা আমি হয়তো একটা বন্ধুর কাছেও বলতে পারবো না, সেটা আমি আমার হাজব্যান্ডের কাছে বলতে পারি। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের তুলনা নেই। হয়তো তোমাদের দাদাভাই বিশাল ইনকাম করে না, বিশাল হয়তো ইনকাম সোর্স তোমাদের দাদাভাইয়ের নেই, বাট ওর যেটুকু আছে বা ও যা আছে আমি মনে করবো তাতে আমি খুশি। আমি ঠিক আছে, চলো আবার পরে আসছি, লাঞ্চ ফাঞ্চ করে নেই।
শাড়ি পেয়েছি, তোমাদের সাথে দেখাই। এই শাড়িটা, এই ঢাকাই জামদানিটা আমার এক ননদ আমাকে দিয়েছে, আপেল দি তার নাম। খুব সুন্দর হয়েছে, আর আমার এই কালারটা ভীষণ পছন্দের কালার, এই জন্য আমি কালারটা ভীষণ ভালো লাগে এটা। এই শাড়িটা, এই জামদানি আমি পরেছি ঘাট কাছ থেকে উঠে এবং কাজের দিন আমি পরেছি। এটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, হলুদ লালের জামদানি। এই শাড়িটা আমাকে এক কে দিয়েছে আমি সঠিক জানি না, বাট খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, পুরো বেনারসি কাজের ওপর শাড়িটা। আর এই মাটকা সিল্কটা দিয়েছে আমাকে আমার এক ছোট মাসি দিদুন এবং আমার মাসি শাশুড়ি মিলে এই শাড়িটা আমাকে দিয়েছে। আমার বড় পিসি শাশুড়ি যে শাড়িটা দিয়েছে সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বড় পিসি শাশুড়ি দিয়েছে এই শাড়িটা, এই শাড়িটা আমার বড় পিসি শাশুড়ি দিয়েছে, এটা আমার মাসি শাশুড়ি দিয়েছে, এটা আমাকে যখন গিফট দিয়েছে, এটা আমার ননদ দিয়েছে এক, এটা আর আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। ব্যাস, আমার শাড়ি এইগুলি আমি পেয়েছি। আর দেখো এই বিছনার চাদরটা আমাকে আমার বিবাহবার্ষিকী থেকে আমাদের নিচে যে দোকানদার সব কাকুরা রয়েছে তারা এটা গিফট করেছিল। এটা বিছনার চাদরটা ভীষণ সুন্দর এবং ভীষণ ইউনিক টাইপের। আর আমি কয়েকটা জিনিস নিয়েছি, দেখো এই যে এই র্যাম্বেল র্যাকটা নিয়েছি আমি, এটা আমি নিয়েছি তোমার ফ্লিপকার্ট থেকে। আর এই জিনিসটা তো তোমাদের দেখিয়েছিলাম, এটা আমি নিয়েছি, এটা সোদপুর মার্কেট থেকে নিয়েছি, এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। খেতে বসে পড়ছি, খেতে বসে তোমাদের দাদাভাই চোখের ড্রপটা আমি দিয়ে আসি। চলো চপটা দিয়ে ঠিয়ে এসে একবারে লাঞ্চ ফাঞ্চ করে পরে তোমাদের সাথে আবার আসছি। লাঞ্চ করলাম, লাঞ্চ করে এবার একটু এলাম, একটু রেস্ট নিয়ে নিই, দেন আবার বিকেল হোক। বিকেল হলেই গেছে, 3:30 অলরেডি বেজেই গেছে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। লাঞ্চ করে রাতেরবেলায় খাবো একটু, ওই রাতেরবেলা খাওয়ার ইচ্ছা আছে, একটু মাছ ভাজা দিয়ে, একটু মাছের তেল দিয়ে একটু খেয়ে নেব, এর জন্য। ঠিক আছে, চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিং হয়ে গেছে অনেকক্ষণ, উঠে উঠে সিরিয়াল দেখছিলাম। যাই হোক, এখন একটু রাতের ভাত করতে হবে, আর সব কিছু আছে, সেজন্য চালটা ভিজিয়ে নিচ্ছি, ভাত করব।
রাতে করবো এমন করে করবো যাতে সকালে আমাদের ব্রেকফাস্টটা হয়ে যায়। ঠিক আছে, চলো আবার পরে আসছি। এই যে দেখো এখন আমরা কি করবো, যে সিরিয়াল দেখছি। আর এদিকে তোমার দেখো বাবার ছবিটা, এই ছবিটা আমরা রেখেছি। মা বলছে মায়ের মাথার সামনে রাখতে। এখন অবশ্য আমরা মায়ের সাথেই শুচ্ছি, ওই ঘরে শুয়েছি। এই কদিন এই ঘরেই শুয়েছিলাম, হ্যাঁ কালকে থেকে ওই ঘরে শুচ্ছি মানে মাকে নিয়ে। দেখো একা এখন এই মুমেন্ট অন্তত কিছুদিন না যাওয়া অবধি দেখো এই শখটা তো মা সামাল দিতে পারে না। ঝগড়া অশান্তি আমরা যতই করি না কেন হাজব্যান্ডের সাথে, তবুও স্বামী স্বামীই হয়, সেটার অভাব আর কেউই মেটাতে পারে না। যাই হোক, যে বাবার এই ফটোটা আমরা এখানেই রেখেছি। ভেবেছিলাম ওয়ালে টানাবো, তারপরে মা বললো না এখানে এখানে তোমাদের দাদাভাইয়ের ফটোটা থাকতো, তোমাদের দাদাভাইয়ের ফটোটা আমি ওই ঘরে নিয়ে গেছি, রয়েছে। আর তোমাদের দাদাভাইকে দেখো কেকও হয়েছে, এই যে চেহারাটা বানিয়েছে দেখো তোমাদের দাদাভাই। ঠিক আছে, চলো আবার পরে আসছি। এখন একবারে মুখ চোখ ধুয়ে ফ্রেশ হয়ে এসেছি, মুখে একেবারে সব মানে ক্রিম ফ্রিম অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাইকে একটু চোখে ওই মানে গরম সেকটা দেবো, সেই জন্য বসে আছি। গরম সেকটা দিয়ে আমরা ডিনার করে ফেলবো, ডিনার করে শুয়ে পড়বো। তোমরা কালকে সকালের মধ্যে আমার ভিডিওটা পেয়ে যাবে। এটা তোমাদের কাছে আমার একটা মানে রিকোয়েস্ট বলবো, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, ভালোবেসে আমার পাশে থেকো। যেভাবে এতদিন তোমরা আমার পাশে ছিলে, সেভাবে আমি চাই তোমরা আমার পাশে সারাটা জীবন থাকো। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সব কিছুই আমার কাছে খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, চলো আবার পরে আসছি। লাঞ্চের পর, সরি ডিনারের পর আসবো কি আসবো না আমি দেখে নিয়েছি, চেষ্টা করবো আসার। যাই হোক, চলো আবার পরে। করতে চলে এসেছি আমাদের ছোট ঘরে। মা, আমি, তোমাদের দাদাভাই তিনজনই আমরা ডিনার করবো। কারণ দেখো সত্যি কথা এরকম একটা প্যাথেটিক সিচুয়েশন, এই সময় মানুষটাকে একা ছাড়া তো যায় না। আর 2-4 দিন 5 দিন গেলে তারপর একটা আলাদা ব্যাপার, সেও আস্তে আস্তে হ্যাবিচুয়েটেড হবে যে সে এখন একা। কিন্তু যতদিন না সেটা হচ্ছে আমাদের একসাথে থাকাটা উচিত আমি মনে করি। দেখো জীবনে না স্বামী স্ত্রীর সম্পর্ক, রোম্যান্স সব কিছুই থাকবে, কিন্তু এই বিপদের দিনে যে মানুষগুলি পাশে থাকে তার চেয়ে বড় কিন্তু আর কিছু হতে পারে না। তাই যাই হোক, আমরা এখন ডিনারটা সেরে নেব। ডিনারটা করে তোমাদের সাথে আবার আসছি একটু পরে। চলো, এই যে আমরা আমাদের সবার ডিনার কমপ্লিট, মা, আমি আর তোমাদের দাদা ভাই। আর এখন কি করবো, এখন শুয়েই পড়বো। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কোন শাড়িটা সব থেকে সুন্দর হয়েছে সেটাও বলবে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এই কামনাই করি। আর এখন অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
Good night, sweet dreams এবং শুভরাত্রি।
এবার বলবো কাটবি, এবার বলবো কাটবি।
চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ। আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো আগেই বলেছি, দেখো মায়ের এখন একটা সবচেয়ে অনেক বড় শখ পেয়েছে, যতদিন অফিস জয়েন করছে ততদিন অবধি সে তো স্বাভাবিকভাবে ফিরতে হয়। তাই মাকে নিয়ে আমরা বলছি মা চলো আমরা একসাথে শুই, আমরা একসাথে শুচ্ছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি। তাই মা বলছিল যে তোমাদের দাদাভাই মানে বাবার এই শূন্যতাটা মানে পূরণ করাটা খুবই চাপ হয়ে যাবে। যাই হোক ঠিক আছে, চলো কাল দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এই কামনাই করি। আর কোনো রোগ যদি কারোর হয়ে থাকে সেটাকে নেগলেন্সি না করে সেটা ট্রিটমেন্ট করবে, যাতে আমাদের বাড়িতে যেই দুর্ঘটনাটা ঘটলো সেটা যেন কারোর বাড়িতে না হয়। কারণ বাবা এতটাও অসুস্থ ছিল না যে বাবা চলে যেতে হবে, এর চেয়ে ক্রিটিক্যাল কন্ডিশনে বাবা ফিরে এসেছে, বাট এই কন্ডিশনটা কেন ডিটোরিয়েট করে বোঝা গেল না। যাই হোক, সবার কাছে এই প্রার্থনাই করব, সবাই সবার বাড়ির লোকের খেয়াল রেখো এবং নিজেরও খেয়াল রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, সুইট ড্রিমস। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। চলো টাটা, বাই বাই। অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় এবং তোমরা তাতে যেন দেখতে পারো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। চলো গুড নাইট, সুইট ড্রিমস। আজকে আসছি।